আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিও নিয়ে এলাম, আশা করি অনেক করে ভালো লাগবে।
সল্লক দিমু আনগরে।
হ্যাঁ,
হ্যাঁ, এই সল্লকটা যদি বাঙ্গাই দিবেন এবার আনগরে একটা ভালো একটা পুরস্কার দিমু। কি দিমু না দিমু এটা কথা কয়া হাম না। হ্যাঁ, পাবলিক যে যারা দেখতেছে অগরেও দিমু।
খালি আঙ্গরে দিবেন না সবে যারা দেখতাছে সবাই হইব? যদি আমরা বাঙ্গা হয় কি দিবেন?
হ্যাঁ, কি দে একটা পুরস্কার আমি দিমু।
যেন মানুষে যেমন দেখবো তাই না, ওই মানুষগুলোর যে দিবেন বলে ওটা প্রতিশ্রুতি দিন যে যারা যদি ভাঙাই দিবার হয় বা কবার হয় অগরও জানে দিবেন বলে ওটা কোন অগর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অগর যারা বাঙ্গাই দিবে নিয়ে পাবো বস্তুটা, হুম, অগরও আমি একটা পরিষ্কার দিব।
হুম, ঠিক আছে, কোন দিই আমরা না ভাই মানুষে তো পাবোই, এটা তো মানে কি সারা বিশ্ব মানুষে দেখবো, সবাই দেখবো, কেউ না তো কেউ পাবোই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যে পাই মোটামুটি। হ্যাঁ হ্যাঁ পাই।
কিন্তু আনের গিফট আনে পুরা রেডি রাখবেন, কিন্তু দেওয়াই লাগবো ও
হ্যাঁ, আমি আমি রেডি, আমি দিমু। কি দিমু ওটা আমার মনের কথা।
হ্যাঁ, আনে কিন্তু আবার পরে আবার মন ই করা হবে না, কবেন না আবার ই হবো, কিন্তু আবার যদি না দিবার ফাইন তাহলে আবার করলে লাইভে হেরে মাপ চানাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দিমু আমি কি দিমু ওটা আমার মনের কথা।
হ্যাঁ, তাহলে কোন এখন এখন কোন
একটা গিফট তো দিবা নিয়ে চাইছি, কি দিমু ওটা আমার মনের কথা।
কোন
হুম, এই সল্লকটা আমি কই না যে কি ভাবছো তুমি, ঠিক করবো আমি, জান যাবো আমার, মাংস খামু তোমার।
কোন
আমার সল্লক এগিয়ে নি যে বাঙ্গাই দিবেন ইয়া পাবো এই সল্লকটা, তার আমি একটা গিফট দিব।
কি ভাই কইলেন, কি ভাবছো তুমি মাংস খামু তোমার?
হ্যাঁ, না কি ভাবছো তুমি, ঠিক করবো আমি, জান যাবো আমার, মাংস খামু তোমার।
হ্যাঁ হ্যাঁ, এটা নো তাহলে বই কি ভাবছো তুমি, যেন বইয়ের যেন সময় কয় যে কি ভাবছো তুমি মাংস খামু তোমার, তাহলে বই হচ্ছে সময়ের ওরম করে কয় না।
কি ভাবছো তুমি? আচ্ছা, হুম, হ্যাঁ, না এটা আমি কইতেছি আবার ঘুরাইয়া, কি ভাবছো তুমি, ঠিক করবো আমি, জান যাবো আমার, মাংস খামু তোমার।
তারপরে কি কইলো? হ্যাঁ হ্যাঁ ঠিক করবো। হ্যাঁ, এটা কি হবো ভাই?
এটা তো কহাইতেছি না রে, ভাবনা বলা।
হ্যাঁ ভাইবাজি এই উত্তরটা দিবেন ইয়া পাবো।
এটা কি হবো, মানুষ হবো না কি বা কি হবো, কি বা ধরনের হবো অ্যান্সারটা, কি বা ধরনের?
অ্যান্সারটা মোটামুটি মানুষ ছাড়া হওয়া লাগবে।
হ্যাঁ, মানুষ ছাড়া
হ্যাঁ, মানুষ ছাড়া হওয়া লাগবে।
কিবা জীব জন্তু বা ওরম ধরনের, তাহলে মানে সেটা সহজ হবো।
হ্যাঁ হ্যাঁ
যেন মানে
হ্যাঁ, মানুষ ছাড়া, মানুষের ভিতরে নাই, মানুষ ছাড়া।
তাও ছাগল ভেড়া গরু বাছুর।
ছাগল, ভেড়া, গরু, বাছুর, কত হাঁস মুরগি, যে কোনো পশু পাখি পুখি এলা হাবি জাবি ভিতরে আছে।
হ্যাঁ,
আমি তো পাস, আমি পাইলাম না ভাই বাবা।
জানো যদি না পান ওটা আমি আমি পরে আবার একটা আমি বাঙ্গাই দিব।
এটা দেখি এলা ভাইবে চিনতে।
বাঙ্গাই দিবেন এবার আমি গেট দিব।
এটা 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 এটার গিফটের এটা সময়সীমা আছে কি জানো, পাঁচ দিন বা এক সপ্তাহ বা পনেরো দিনের মধ্যে উত্তরটা দেন বা দশ দিনের মধ্যে।
বা এটা মোটামুটি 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 এক মাসের নিকে উত্তরটা দিলাম।
এক মাস সময় দিছুন, আপনার এত কনফিডেন্স যে এক মাসের মধ্যে উত্তরটা কি দেখাবো না।
হ্যাঁ, এক মাস সময় দিছি। হ্যাঁ হ্যাঁ, এক মাসের সময় দিছি।
এই যে যেখান পরে এই হাস্যটা আসলে আসলে নাই, আনে মানে হুইতে অনেক কইছুন যদি ওরকম হইতে তো কেউ কোয়াবো না।
আসলে আসলতে যদি আসলতে নাই, হ্যাঁ, আমি যে দিছি, আমি যে দিছি উত্তরটা যে কি ভাবছো তুমি, ঠিক করবো আমি, জান যাবো আমার, মাংস খামু তোমার।
হ্যাঁ হ্যাঁ, তোমার
হুম, যদি যদি
আমি যাবো আমার।
মাংস খামো তোমার।
যদি এই বস্তুটা যদি না থাকতো, হুম, তাহলে তো আমি দেখাম না।
হুম,
আর আমি পামু দেখে আমি আনো করে দশের মধ্যে আমি ছেড়ে দিছি।
এটা আমি জীবনে শুনিও না, আমি জীবনে প্রথম শুনলাম।
আর যদি আমি বাঙ্গাই দিবা নিয়ে না পাই দশে কি আমার ছাড়ব?
না, ছাড়বো না, ছাড়বো
দোষে কি ছাড়বো না মানে কি, আমরাই তো ছাড়বো না। আমরা যখন ফেসবুকে বস্তুটা দিব, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ফেসবুকে দেওয়ার পরে যখন সবাই উত্তরটা দিব, যে আমার উত্তরটা তো কবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু কথা হলে আমরা তো পারলাম না, তাই না?
হ্যাঁ
উত্তরটা তা না আমার কাছে কই ইঠে যাবাই, কই ইঠে যাবো তা অনেকে যদি কি জানায় তাহলে তো ওটা আবার কোন বোঝে না হয় ভাই মিলছে উত্তরটা।
হ্যাঁ কই দেবা। হ্যাঁ হ্যাঁ
না। এখন এটা উত্তর দিবার হলে এক দুই দিনে মানে
এখন হাসাটা কইলে যদি যদি কয় দেয় ওইটা হয় না।
এখন হাসাটা যদি আমি কয়ে দিই।
টাইম নেনা।
না, এর মধ্যে কোয়া লাগবো না, না আমার কাছে কইতে যাবেন এই বস্তুটা তুমি আবার ছাড়বো, ছাড়ার পরে তুমি উত্তরটা দিব, যদি
হ্যাঁ
হ্যাঁ।
হয় তাহলে আমার কোন বোঝে হাসা হয়েছে উত্তরটা।
হ্যাঁ বাস কয়ে দিব।
ঠিক আছে, তাহলে এইটুকুই সমাপ্তি, দেখা যায় কি হয়।
হ্যাঁ হ্যাঁ এখানে দেওয়া যায়।